আমি ডাইরেক্ট সরাসরি আয়াতে কারিমার মধ্যে ঢুকে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে মাজিদের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে আদেশ করতেছেন। যিনি আদেশ করতেছেন তিনি হলেন আল্লাহ, আর যাদেরকে আদেশ করতেছেন আমরা হলাম ওই আল্লাহর গোলাম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ দুইটা জিনিস বাস্তবায়ন করার জন্য আদেশ করতেছেন। জোরে বলেন কয়টা? এই দুইটা জিনিস যদি আমরা বাস্তবায়ন করি, যদি সমাজে বাস্তবায়ন করি, আমাদের সমাজটা সুন্দর হবে। যদি পরিবারে বাস্তবায়ন করি, আমাদের পরিবারটা সুন্দর হবে। যদি রাষ্ট্রে বাস্তবায়ন করি, আমাদের রাষ্ট্রটা সুন্দর হবে। এই দুইটা ফর্মুলা নাজিল করেছেন, জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলতেছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। চিল্লায় বলেন না, আল্লাহু আকবার। আপনারা আমাকে জানেন, আমাকে চেনেন, আমি ঘুরে পেঁচায় কথা বলা পছন্দ করি না। আমার পেটের ভিতরে একরকম কথা, মুখ দিয়ে বলবো আর এক রকম কথা, এই ধরনের কথা আমি বলিও না, পছন্দ করিও না। আমি যখন বয়ান করি, কোরআন ও সুন্নাহের সত্য আর হক কথাকে ডাইরেক্ট বলা শুরু করি। অনেক সময় যাকে আমি ভালোবাসি তার গায়েও লাগে, কিন্তু করার কিছু নাই, আমি তো আল্লাহর কথা বলি। এখন আমার দিকে তাকান, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? 1 নম্বর ফর্মুলা আমার আল্লাহ জানায় দেয়, বান্দা, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, পাওনাদারের পাওনা ফেরত দাও, আমানতের খেয়ানত করবা না, আমানতকে ফেরত দিয়ে দাও। আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যার যার আমানত তার তার কাছে ফেরত দিয়ে দাও।
এক নম্বর ফর্মুলা হলো আমানতকে রক্ষা করা। কারো কোনো আমানতকে খেয়ানত করা যাবে না, কেউ কোনো আমানত খেয়ানত করতে পারবে না। যদি সমাজে আমানতের খেয়ানত বন্ধ হয়ে যায়, যদি পরিবারে আমানতের খেয়ানত বন্ধ হয়ে যায়, যদি রাষ্ট্রে আমানতের খেয়ানত বন্ধ হয়ে যায়, ওই রাষ্ট্রটাও সুন্দর হবে, সমাজটাও সুন্দর হবে, পরিবারটাও সুন্দর হবে। আমানতের খেয়ানত চললে সুন্দর হবে না। পরিবারে যদি আমানতের খেয়ানত হয়, ভাই ভাই গন্ডগোল লেগে যায়। এক ভাই যদি আরেক ভাইয়ের আমানতকে কুক্ষিগত করে দেয়, তাহলে ভাই ভাই গন্ডগোল শুরু হয়ে যায়। কোনো ভাই যদি তার ভাইয়ের পাওনা শরিকি জমি সম্পত্তি দখল করে নেয়, এই তো ভাই ভাই গন্ডগোল শুরু হয়ে গেল। কোনো ভাই যদি কোনো বোনের জমিন আত্মসাৎ করে নেয়, এই তো বোনের সাথে ভাইয়ের সম্পর্ক খারাপ হয়ে গেল। এজন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জানায় দেয়, বান্দা, আতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা, পাওনাদারের পাওনাকে ফেরত দিয়ে দাও, আমানতকে ফেরত দিয়ে দাও। এক নম্বর ফর্মুলা, আমানতকে ফেরত দিয়ে দিতে হবে, সমাজের আমানতকে ফেরত দিয়ে দিতে হবে। কোনো মেম্বার যেন সমাজের আমানতের খেয়ানত না করে, কোনো চেয়ারম্যান যেন আমানতের খেয়ানত না করে। গরিবের রিলিফের চাউল জায়গা মতো দিয়ে দিতে হবে, গরিবের রিলিফের চাউল, টাকা পয়সা যা আছে জায়গা মতো, সার ডাউল যা আছে জায়গা মতো দিয়ে দিতে হবে। দলীয় লোক দেখে দেখে কাট করে দেওয়া যাবে না, আত্মীয় স্বজন দেখে দেখে চাউলের কাট করে দেওয়া যাবে না। যেই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী দলীয় লোক দেখে দেখে চাউলের কাট দিয়ে দেয়, আত্মীয় স্বজন দেখে দেখে রিলিফের চাউল দেয়, ও তো জনগণের আমানতের খেয়ানত করলো। আর যখনই আমানতের খেয়ানত হবে, সমাজ সুন্দর হয় নাকি অসুন্দর? কথা বলেন, সুন্দর হয় নাকি অসুন্দর হয়? ও দোস্ত আহবাব, আমি আমার বানানো কোনো কথা বলতেছি না। তো আব্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতের খেয়ানত করা যাবে না। করোনা মহামারী ভাইরাস, করোনা ভাইরাসের কথা মনে আছে? করোনা ভাইরাস যেমন মহামারী রূপ ধারণ করেছিল, এর থেকেও বড় মহামারী রূপ ধারণ করছে বর্তমানে আমানতের খেয়ানত করা। দোকানদার ক্রেতার আমানতের খেয়ানত করে, দোকানদারের 2 নম্বর মালকে 1 নম্বর বলে চালায় দেয়। আবার ক্রেতাও দোকানদারের আমানত খেয়ানত করে, বাজারে গিয়ে ধমকি দিয়ে দোকানের মাল আনে, দোকানদারের টাকা চাইলে বলে, এই চুকনগর বাজারে দোকানদারি করার ইচ্ছে আছে, যদি থাকে তাহলে আমার কাছে টাকা চাবি না। এরকম লোক আছে না নাই?
আজকে তুমি ক্ষমতার পাওয়ার দেখাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন না, তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, পাওনাদারের পাওনাকে ফেরত দিয়ে দাও। ভাইয়ে ভাইকে ঠগায়, ছোট ভাই বড় ভাইকে ঠগায়, বড় ভাই ছোট ভাইকে ঠগায়। আব্বাজান ইন্তেকাল করেছে, জায়গা জমি শরিকি সম্পত্তি, এক ভাই আরেক ভাইকে ঠগায়, ভাইয়েরা সব কিছু লিখে নেয়, বোনদেরকে কোনো কিছু দেয় না। এই রকম আমানতের খেয়ানতকারী জোরে কন আছে না নাই? মসজিদে এক নম্বর কাতারে, দান সদকা এক নম্বর কাতারে, চিল্লায় যায় মাসে মাসে, 3 দিনে যায় মাসে মাসে, বছরে বছরে চিল্লা লাগায়। এর থেকে বড় মুসল্লি আর এলাকায় হইতে পারে না। মনে হয় জিবরিল আমিন নাজিল হয়ে গেছে, অথচ তার ব্যাকগ্রাউন্ডটা চেক করে দেখা যায় বোনের জমিন ফাঁকি দিয়ে লিখে নিয়েছে, ভাইয়ের জমিন ফাঁকি দিয়ে লিখে নিয়েছে। এই রকম আমানতের খেয়ানতকারী আছে না নাই? আল্লাহ ডাক দিয়ে বলে না, এই রকম আমানতের খেয়ানত করা যাবে না। আতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা, পাওনাদারের পাওনা ফেরত দিয়ে দাও, আমানতকে ফেরত দিয়ে দাও। এবার আমার সাথে বলেন না, আমানতকে ফেরত দিতে বলতেছেন কে? আমার দিকে তাকান, আমি এবার নবীর হাদিস পেশ করতেছি। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাত লাহু, যার আমানতের ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। লা ঈমানা লিমান লা আমানাত লাহু, যার আমানতের ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। যে আমানতের খেয়ানত করে, জনগণের সম্পদ লুণ্ঠন করে, জনগণের টাকা চুরি করে, দেশের টাকা চুরি করে, কোটি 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 টাকার মালিক হয়ে উনি এখন মসজিদে নববীতে হজ করতে চলে গেছে, মক্কায় হজ করতে চলে গেছে, বাইতুল্লাহ শরীফের সামনে মোবাইলে সেলফি তুলতেছে, আমি এখন উমরায় আছি, আমি এখন হজে আছি, আমি এখন কাবা প্রাঙ্গণে আছি। মসজিদে নববীর সামনে মোবাইলে সেলফি তুলে পোস্ট করতেছে, আমি এখন মসজিদে নববীর সামনে আছি। আমি বলি, এ 2 নম্বর, জনগণের টাকা লুণ্ঠন করে আমানতের খেয়ানত করে মসজিদে নববীতে গেছো আর বাইতুল্লাহ গেছো, ওরে আমার নবী কয় তোর তো ইমানের ঠিক নাই।